এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে পাঁচটি স্টকের পরিচয় করে দেওয়া হবে যেগুলো তাদের বাহান্ন সপ্তাহে সর্বনিম্ন দামের কাছাকাছি রয়েছে। তো মার্কেটে কিন্তু একটাই মন্ত্র যে buy on dip sell on rise, মানে যখন নিচের দিকে থাকে তখন সেটা কিনতে হয় আর উপরের দিকে বেচতে হয়, এটাই সোজা সরল একটা কথা। তো এই সোজা সরল কথাটাই কিন্তু আমাদের রিটেল ইনভেস্টারদের এটাই মেনে নেওয়া মানে চাপের হয়ে যায়, কারণ যখন কোনো ভালো স্টক কারেকশনে থাকে বা কনসলিডেশন ফেজ থাকে, তো এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো কিন্তু লম্বা হতে পারে, কোনোটা দু বছর তিন বছর, লং টার্ম ইনভেস্টমেন্টের কথা বলা হচ্ছে যে পাঁচ বছর ভালো পারফরমেন্স দিল, তারপরে আবার দু তিন বছর খারাপ পারফরমেন্স মানে কারেকশন কনসলিডেশন ফেজ এলো, তারপরে আবার কিন্তু গতি আসে যদি সেই স্টকটির বিজনেসে গ্রোথ থাকে, দম থাকে, তবে সেরকম হয়। কিন্তু যখন সেই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোর মধ্যে আসে তখন কিন্তু আমাদের মতো রিটেল ইনভেস্টারদের সেগুলোর দিকে চোখ যায় না, চোখ যায় যখন যেগুলো গতিতে থাকে, মানে র্যালিতে থাকে, যে ফিফটি টু উইক হাইয়ে রয়েছে বা এক দিনের পর দিন গতি দিচ্ছে, যেগুলো খবরে চলে আসে, সেই স্টকগুলো নিয়েই কিন্তু আমাদের মাতামাতি চলে। তো এক্ষেত্রে এই ভিডিওতে যে পাঁচটি স্টকে পরিচয় করে দেওয়া হবে সেগুলো কিন্তু মোটামুটি ভালো রকম তাদের অল টাইম হাই থেকে ভালো রকম কারেকশনে রয়েছে। আর কোয়ালিটি স্টক এগুলোর যে দেখলেই বুঝতে পারবেন, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়ালগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলোর মধ্যে কিন্তু স্ট্রেন রয়েছে এবং ভালো কোম্পানি এগুলো। তো এই কোম্পানিগুলো যে এই কারেকশনটা সেটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা সুযোগ হতে পারে। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়ে। অবশ্যই এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, জাস্ট স্টাডি পারপাসে আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইডের জন্যই থাকে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে এপিএল অ্যাপোলো টিউব, যেটা একটা দুর্দান্ত মাল্টিব্যাগার রিটার্ন দেওয়া কোম্পানি, যেটা যদি রিসেন্ট আপনি দেখেন যে হাই থেকে এখনও কিন্তু পনেরো পনেরো থেকে কুড়ি পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে। তো এটা বর্তমানে চোদ্দোশো চল্লিশ টাকায় চলছে, কিন্তু রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন গত ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো নেগেটিভ, গত এক বছরে দশ পার্সেন্টের মতো নেগেটিভ, কিন্তু পাঁচ বছরে দেখুন হাজার পার্সেন্টের রিটার্ন দিয়েছে। তো হাজার পার্সেন্ট রিটার্ন দেওয়ার পর কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো আসা স্বাভাবিক ব্যাপার, আর এগুলোই সুযোগ হয়। আপনি যদি এদের বিজনেসটা দেখেন, এরা যে লিডিং স্টিল টিউব প্রডিউসার, যে বিভিন্ন ধরনের টিউব এবং পাইপগুলো হয়, স্টিল পাইপের ক্ষেত্রে কিন্তু এরা ভালো রকম player, one of the leading player ইন্ডিয়ার মধ্যে। তো দেখুন এই কোম্পানির বিজনেসটা দেখুন, তার আগে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো একটু দেখে নিই। উনচল্লিশ হাজার, প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা একটু হাই হয়ে গিয়েছে চুয়ান্ন, সেই জন্যই এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো দরকার হয় এই ভ্যালুয়েশনটাকে ঠিকঠাক করার জন্য। রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো তিরিশ রয়েছে, বর্তমানে চোদ্দোশো চল্লিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট থ্রি এইট পার্সেন্ট হিসেবে। ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক, খুব যে ওভার ভ্যালুড তা কিন্তু নয়। এদের যদি আপনি বিজনেসটা দেখেন, দেখুন গ্রোথ কিন্তু রয়েছে। দেখুন দু হাজার লং টার্মেই দেখে নিই, দু হাজার কুড়িতে এদের সাত হাজার কোটি ছিল, তারপরে আট হাজার হলো, তেরো হাজার হলো, ষোলো হাজার, আঠেরো হাজার, এখন সাড়ে আঠেরো হাজার। মানে কনসিস্টেন্টলি গ্রোথ কিন্তু তাদের ব্যবসায় তারা করছেই। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দুশো ছাপ্পান্ন কোটি ছিল পাঁচ বছর আগে, সেটা এখন সাতশো বত্রিশ কোটি। আপনি হিসাবগুলো দেখলেই বুঝতে পারবেন। দেখুন গত তিন বছরে উনত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ ছাব্বিশ পার্সেন্ট দেখিয়েছে। একটা মিড ক্যাপ কোম্পানি হিসাবে যথেষ্ট দুর্দান্ত রয়েছে। আপনি যদি গত তিন বছরে এর কম্পাউন্ডিং মানে সিএজিআর আর কি, স্টক প্রাইস সিএজিআর দেখেন আঠেরো পার্সেন্টের মতো, মানে বিজনেসের যেটা গ্রোথ রয়েছে তার চেয়ে কিন্তু একটু স্লোই রয়েছে বলতে গেলে। আর তিন বছরে রিটার্ন অন ইকুইটি পঁচিশ পার্সেন্টের মতো রয়েছে, মানে আলটিমেট তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে এখন একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। এটা হয় যখন কোনো শেয়ার বড় র্যালি দেয়, সেটা ওভারভ্যালুড হয়ে যায়, সেটা ভ্যালুয়েশনটা ঠিকঠাক হতে কিন্তু একটু সময় লাগে, যেটা প্রাইস কারেকশন বা টাইম কারেকশনের মাধ্যমেই হয়। ব্যালেন্স শিটে যদি যান, তিন হাজার পাঁচশো উনচল্লিশ কোটি রিজার্ভ আর এগারোশো কোটি ঋণ রয়েছে, তার মধ্যে লং টার্মে মাত্র সপ্ত সাতশো সপ্তাশি কোটি, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আঠাশ পার্সেন্ট মতো প্রোমোটার এফআই রয়েছে, একত্রিশ পার্সেন্ট ডিআই রয়েছে, চোদ্দো পার্সেন্ট। দেখুন এরকম পরিস্থিতিতে আমাদের মতো রিটেল ইনভেস্টাররা যেটা করে, ইনস্টিটিউশন কিন্তু তার ঠিক উল্টোটা করে। এরকম কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোতে রিটেল ইনভেস্টাররা প্রফিট বুকিং করে, আর উল্টো দিকে যারা বড় ইনভেস্টর এফআইআই ডিআই তারা বাই করছে। দেখুন তো উনত্রিশ ছিল, আঠাই মানে পঁচিশ ছিল, পঁচিশ থেকে আঠাইশ হলো, উনত্রিশ হলো, তিরিশ হলো, এখন সাড়ে একত্রিশ পার্সেন্ট। ডিআই দেখুন বারো পার্সেন্ট ছিল, এগারো পার্সেন্ট, দশ পার্সেন্ট, এখন বাড়তে বাড়তে প্রায় পনেরো পার্সেন্টের কাছাকাছি। মানে এফআইআই ডিআইটা লাগাতার বাইং করছে এরকম পরিস্থিতিতে। তো এগুলোই পজিটিভ সাইন থাকে একটা কোম্পানির ক্ষেত্রে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, এটা কিন্তু অনেকটাই লোয়ে রয়েছে। তারপরে কেমিক্যাল সেক্টরে চলে যাই, নবীন ফ্লুরিন ইন্টারন্যাশনাল লিমিটেড। তো বিভিন্ন ধরনের যে ফ্লুরাইড থাকে আর কি, প্রায় পঞ্চাশটার ওপর ফ্লুরাইডেড কম্পাউন্ড তাদের রয়েছে। এরা রেফ্রিজারেশন গ্যাস, তারপরে ইনঅর্গানিক ফ্লুরাইড, এগুলো তারা তৈরি করে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন রিসেন্ট পারফরমেন্স, রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত ছ মাসে সাত পার্সেন্টের মতো সাধারণ রিটার্ন, গত এক বছরে ছাব্বিশ পার্সেন্টের মতো নেগেটিভ। এখনও যদি হাই থেকে দেখেন, তার অল টাইম হাই থেকে তিরিশ পার্সেন্টের উপরে বড় সড়ো কারেকশনে রয়েছে, তেত্রিশশো টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, যে মার্কেট ক্যাপিটাল ষোলো হাজার কোটি, মানে মিড ক্যাপ ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা এটারও একটু হাই রয়েছে, পঁচাত্তর রয়েছে। রিটার্ন অন ইকুইটি দশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চারশো একাশি রয়েছে, তেত্রিশশো টাকায় বর্তমানে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এদের যদি আপনি বিজনেস দেখেন, দেখুন গত তিন বছরে একুশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, আর প্রফিট গ্রোথ কিন্তু নেগেটিভে চলে গিয়েছে। আর যার পরিপ্রেক্ষিতে এই কারেকশনটা কোনো না কোনো কারণ তো লাগবে একটা কারেকশনের জন্য। তো পুরো সেক্টরটাই কিন্তু এই সমস্যায় ভুগছে। এটা যে ইন্ডিভিজুয়াল সেই কোম্পানির সমস্যা সেটা কিন্তু না।
যে কোনো কেমিক্যাল সেক্টরেরই স্টকগুলোকে দেখবেন তাদের যে প্রফিট মার্জিনে কিন্তু ঘাটতি চলে এসেছে। যখন থেকে ইকোনমিক্যাল স্লো ডাউন চলে এলো কোভিডের পর থেকে কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে কিন্তু এই অবস্থা চলছে। এগুলো কেন চলছে এগুলো বারবার কিন্তু বলা হয় যখনই এ ধরনের কেমিক্যাল স্টককে কভার করা হয়, তো সেগুলো দেখে নেবেন। রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে। এদিকে তাদের ব্যবসা কিন্তু ঠিকঠাক রয়েছে, দেখুন গ্রোথ কিন্তু রয়েছে, গত তিন বছরে একুশ পার্সেন্ট হিসেবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে। প্রফিটেবিলিটির প্রফিট মার্জিন কমে গিয়েছে। তো এগুলো সাময়িক সমস্যা, এগুলো কিন্তু এই সমস্যাগুলো মিটেই যায়। তো এর যদি আপনি ব্যালেন্স শিটও দেখেন, স্ট্রং ব্যালেন্স শিট, তেইশশো তিয়াত্তর কোটি রিজার্ভ রয়েছে, সেটাও গ্রো করছে কনসিস্টেন্টলি। আর ঋণ ইদানিং ঋণ রয়েছে তেরোশো কোটির মতো, হাজার কোটি তার মধ্যে লং টার্মে রয়েছে, তো তার চেয়ে বেশি তাদের রিজার্ভ রয়েছে, তো ঠিকঠাকই রয়েছে বলা যায়। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, আঠাশ পার্সেন্ট মতো প্রোমোটার, এফআই রয়েছে আঠেরো পার্সেন্ট, ডিআই রয়েছে সাতাইশ পার্সেন্ট, আর পাবলিক রয়েছে পঁচিশ পার্সেন্ট। এখানেও দেখুন পাবলিকরা হোল্ডিং কমাচ্ছে, আর এফআই ডিআই দেখুন পনেরো পার্সেন্ট ছিল এফআই, সেটা এখন আঠেরো পার্সেন্ট হয়ে গিয়েছে। তো এগুলোই আর কি পজিটিভ সাইন থাকে। দেখুন অনেকগুলো স্টকের ক্ষেত্রে দেখবেন যে এফআই ডিআই প্রোমোটাররা হোল্ডিং বেচছে আর পাবলিকরা কিনে চলেছে, সেক্ষেত্রে কিন্তু চিন্তার ব্যাপার রয়েছে। তো এগুলো স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডেই যাচ্ছে। দেখুন পঁচিশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট ডিআই ছিল, সেটা এখন সাতাইশ পার্সেন্টের কাছাকাছি, সামান্য প্রফিট বুকিং করেছে আঠাইশ সাড়ে আঠাইশ থেকে সামান্যই করেছে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, ভালো রকম কারেকশনে রয়েছে। আচ্ছা, এরপরে আর একটা market leader company P V C, C P V C pipe তৈরির ক্ষেত্রে এরা মার্কেট লিডার কোম্পানি। যে প্লাস্টিকের পাইপগুলো হয় সে ধরনের বিল্ডিং ম্যাটেরিয়ালগুলো তৈরির ক্ষেত্রে এই কোম্পানি কাজ করে, অ্যাস্ট্রাল লিমিটেড। তো এই কোম্পানিও দেখুন হাই থেকে মোটামুটি কুড়ি পার্সেন্টের মতো কিন্তু কারেকশনে রয়েছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে ছ মাসের নেগেটিভ রয়েছে, গত এক বছরেও মাত্র এক পার্সেন্টের মতো রিটার্ন, কিন্তু পাঁচ বছরে একশো তিরাশি পার্সেন্টের রিটার্ন রয়েছে। তো লং টার্ম হিসেবে কিন্তু এগুলো প্রত্যেকটি দুর্দান্ত পারফরমেন্স দেওয়া কোম্পানি। উনিশশো তিরিশ টাকায় বর্তমানে চলছে। এর যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, একান্ন হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, বড় ধরনের কোম্পানি। এই যে ভ্যালুয়েশনটা কিন্তু একটু হাই হয়ে গিয়েছে পঁচানব্বই, সের জন্যই কিন্তু এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো চলছে। রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একশো উনিশ রয়েছে, বর্তমানে উনিশশো আঠাইশ টাকা চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ডও দেয়। দেখুন এবার এদের প্রফিট লসের হিসাবটা একেবারে হিসাবগুলোই দেখে নেবো একবারে ডাইরেক্ট। এখন কম্পাউন্ডিং সেলস গ্রোথ গত তিন বছরে একুশ পার্সেন্ট, গত পাঁচ বছরে আঠেরো পার্সেন্ট, ইদানিং আরও বেড়েছে বলতে গেলে। গত তিন বছরে দশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আর স্টক প্রাইস সিএজিআর সেই তুলনায় কম, ছ পার্সেন্টের মতো রয়েছে। আর রিটার্ন অন ইকুইটি দেখুন উনিশ পার্সেন্টের মতো রয়েছে। মানে আলটিমেট যে একটা মিড ক্যাপ ধরনের কোম্পানিতে যে ধরনের গ্রোথ থাকে আর কি ইয়ারলি ওয়াইজ, সেরকমই কিন্তু রয়েছে। কিন্তু তাদের শেয়ার দরে একটা কারেকশন চলছে, কনসলিডেশন ফেজ চলছে। এটার দেখুন ব্যালেন্স শিট কি স্ট্রং রয়েছে, একত্রিশশো কোটির রিজার্ভ রয়েছে, যেটা খুব দ্রুত গ্রো করছে। আর ঋণ খুবই সামান্য একশো উনিশ কোটির মতো ঋণ দেখাচ্ছে, তার মধ্যে লং টার্মে মাত্র চুয়াল্লিশ কোটি রয়েছে, যেখানে একত্রিশশো কোটি তিন হাজার কোটি তাদের রিজার্ভ রয়েছে, সেখানে চুয়াল্লিশ কোটি ঋণ কোনো ঋণই না। তো এই কোম্পানি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নেও যান, প্রচণ্ড স্ট্রং, চুয়ান্ন পার্সেন্ট প্রোমোটার, এফআই রয়েছে বাইশ সাড়ে বাইশ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে বারো পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্টের মতো। এখানেও দেখুন ডি এফআইরা কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে, যেখানে তেরো চোদ্দো পার্সেন্ট ছিল এখন সেটা বাইশ পার্সেন্টের কাছাকাছি। আর কিছুটা ট্রিম করেছে ডিআই, তো এরকম প্রফিট বুকিং হয়। তো যাই হোক, স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডই যাচ্ছে, যে ডিআই বিক্রি করছে এফআইরা কিন্তু নিয়েই চলেছে। আর পাবলিক রয়েছে দশ পার্সেন্ট, পাবলিকরাও কিন্তু ইদানিং ট্রিম করেছে, দশ পার্সেন্ট ছিল, তেরো পার্সেন্ট ছিল, এখন সেটা দশ পার্সেন্ট হয়েছে। তো এই কোম্পানিটিকেও আপনারা স্টাডি করতে পারেন, মার্কেট লিডার ধরনের কোম্পানি এবং লং টার্মে লং টার্মের জন্য এই স্টকগুলো কিন্তু লং টার্মের জন্যই। তো এই স্টকটিকে স্টাডি করতে পারেন। আচ্ছা, এরপরের স্টকে চলে যাব IT সেক্টরে। IT সেক্টরে হ্যাপিয়েস্ট মাইন্ড টেকনোলজি লিমিটেড, যেটা বড় সড়ো কারেকশনে রয়েছে। দেখুন হাই থেকে দেখলে মোটামুটি ছেচল্লিশ পার্সেন্ট, এটা কিন্তু আরও বড় কারেকশন হয়েছিল পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি, এখনও ঠিকঠাক দেখলে হয়তো পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে, যেটা আটশো টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটিও কিন্তু মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, দু হাজার একুশ থেকেই মার্কেটে রয়েছে, দু হাজার কুড়ি থেকে। তো তখন তারপরে একটা বড় র্যালি দিয়েছিল, ওভারভ্যালুড হয়ে গিয়েছে, এখন কিন্তু সেটা অ্যাডজাস্ট হচ্ছে। তো এই কোম্পানিটির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল বারো হাজার কোটি, মিড ক্যাপ ধরনের কোম্পানি, ভ্যালুয়েশনটা বাহান্নর কাছাকাছি রয়েছে, রিটার্ন অন ইকুইটি একুশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছিয়ানব্বই রয়েছে, আর বর্তমানে আটশো টাকার কাছে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দেয়। এর যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন গত তিন বছরে পঁচিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, কোম্পানির প্রফিট গ্রোথ পনেরো পার্সেন্টের মতো দেখিয়েছে। এদিকে ব্যবসায় তাদের গ্রোথ রয়েছে, কিন্তু শেয়ার দরে কারেকশন দেখুন মাইনাস আঠেরো পার্সেন্টের মতো স্টক প্রাইস সিএজিআর গত তিন বছরে। তো এগুলোই কিন্তু সুযোগ হয়, ব্যবসা বাড়ছে কিন্তু শেয়ার দরে কারেকশন চলছে। রিটার্ন অন ইকুইটি দেখুন ছাব্বিশ পার্সেন্ট হিসাবে দেখিয়েছে। তো আলটিমেটলি বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, মানে একটা এভারেজ সুন্দর কিন্তু গ্রোথ রয়েছে। তো এরও যদি আপনি দেখেন অন্যান্য প্যারামিটারগুলো, এর যে ব্যালেন্স শিট চোদ্দোশো কোটি রিজার্ভ খুব দ্রুত গ্রো করছে, আর ঋণ পাঁচশো বারো কোটি রয়েছে, পাঁচশো বারো কোটির মধ্যে লং টার্মে মাত্র একশো কোটি রয়েছে, একশো কোটির জায়গায় চোদ্দোশো কোটি তাদের রিজার্ভ রয়েছে। ক্যাশ রিচ কোম্পানি। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চুয়াল্লিশ পার্সেন্ট মতো প্রোমোটর, এফআই রয়েছে পাঁচ পার্সেন্ট, ডিআই রয়েছে আড়াই পার্সেন্টের মতো। ইদানিং এফআইরা হোল্ডিং বাড়িয়েছে, ডিআইরাও কিন্তু হোল্ডিং অক্ষত রেখেছে, বাড়িয়েছে বলতে গেলে, এক পার্সেন্ট সোয়া পার্সেন্ট ছিল, এখন সেটা প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি, কনসিস্টেন্টলি হোল্ডিং বাড়াচ্ছে। পাবলিক রয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্টের কাছাকাছি, তো কিছুটা ট্রিম করেছে এখানে প্রোমোটররা, হোল্ডিং বিক্রি করেছে। তো এফআই ডিআইরা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। তো এই কোম্পানিটিকে অবশ্যই স্টাডি করতে পারেন, IT সেক্টরের একটা কিন্তু পপুলার স্টক, এবং এরকম বিজনেসটা যদি স্টাডি করে দেখেন বিজনেসে কিন্তু ভালো রকম স্ট্রেংথ রয়েছে। আর একটা কোম্পানি যেমন IT সেক্টরের রুট মোবাইল লিমিটেড, এটাও হাই থেকে দেখলে অনেকটাই কারেকশনে রয়েছে, প্রায় পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি কারেকশন। এটাও কিন্তু একই রকম দু হাজার কুড়ির দিকে নেমেছিল, ওভারভ্যালুড হয়ে গিয়েছিলো, সে সময় বুল রান ছিল, তো তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে, বর্তমানে ষোলোশো টাকায় চলছে। তো এই স্টকটি যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দশ হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, মানে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এর ভ্যালুয়েশনটা কিন্তু এখন ঠিকঠাক রয়েছে বলতে গেলে প্রায় উনত্রিশের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু তিনশো বিয়াল্লিশ রয়েছে, বর্তমানে ষোলোশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দেয়। তো দেখুন ফান্ডামেন্টালি প্রত্যেকটা কোম্পানি কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। আপনি এতে বিজনেসও দেখুন, দেখুন গত তিন বছরে বিয়াল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, চল্লিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ। এদিকে তাদের বিজনেসে দুর্দান্ত গ্রোথ, আর এদিকে শেয়ার দরে দেখুন মাইনাস সেভেন পার্সেন্ট। তো এগুলো এগুলোই লক্ষণীয় ব্যাপার থাকে, এগুলোই কিন্তু লং টার্ম যারা ইনভেস্টর, যারা প্রো ইনভেস্টর, তারা এগুলোকেই কাজে লাগায়। বিজনেসে দুর্দান্ত গতি, কিন্তু শেয়ার দরে গতি নেই। এই বিজনেস মেইন মার্কেটে এটাই যে যে কোম্পানির বিজনেস ভালো থাকবে সেটা কিন্তু আলটিমেটলি তার শেয়ার দরেও গ্রোথ আসবে। সে সাময়িকভাবে কারেকশন শেয়ার দরে আসতেই পারে, শুধু প্রাইস দেখে যারা ইনভেস্ট করেন বা ট্রেডিং করেন তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু বিজনেস দেখে যদি করেন অবশ্যই একে প্রায়োরিটি দেওয়ার মতো স্টক। দেখুন চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্টের মতো compounding sales growth, profit growth দেখাচ্ছে, সেখানে তাদের স্টক প্রাইসে কারেকশন রয়েছে। রিটার্ন অন ইকুইটি সত্তর পার্সেন্টের মতো গত তিন বছরে। তো আলটিমেট গতি রয়েছে তাদের বিজনেসে। দেখুন রিজার্ভও এদের শক্তিশালী, দু হাজার কোটি রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে তিনশো আটাত্তর কোটি, তুলনামূলক অনেক কম ঋণ রয়েছে। স্ট্রং ব্যালেন্স শিট। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তিরাশি পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই রয়েছে পাঁচ পার্সেন্টের মতো, ডিআই রয়েছে এক পার্সেন্ট, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্টের মতো। আর ইদানিং প্রোমোটাররাই এখানে ইন্টারেস্টিং ব্যাপার, হোল্ডিং বাড়িয়ে ফেলেছে, আবার তিরাশি পার্সেন্ট প্রোমোটার দেখাচ্ছে, যেটা এটা কেন হয়েছে আমিও মানে একটা অবাক হওয়ার মতোই ঘটনা, কারণ পঁচাত্তর পার্সেন্টের বেশি কিন্তু প্রোমোটার হোল্ডিং রাখা যায় না, নতুন করে কিন্তু হোল্ডিং বাড়িয়ে তিরাশি পার্সেন্ট করেছে। যাই হোক, এই হোল্ডিংটা কমাতে হবে অবশ্যই। তো এটাও একটা পজিটিভ সাইনই যে এফআইডিআই বিক্রি করলেও সেটা কিন্তু প্রোমোটারটা নিয়ে নিচ্ছে, তো এটা ভীষণ একটা পজিটিভ ব্যাপারও বলা যায়। তো যাই হোক, এই কোম্পানিটিরও বিজনেসে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে, সেটা পরিষ্কার, যেটা লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবচেয়ে প্রথমে দেখা উচিত আর কি, যে সেই কোম্পানির বিজনেস গ্রোথ রয়েছে কিনা। দুর্দান্ত গতি রয়েছে, শেয়ার দরে কারেকশন রয়েছে। তো যাই হোক, সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো যে এগুলো কোয়ালিটি স্টক, প্রত্যেকটির business strong, fundamentally strong company, কিন্তু তাদের শেয়ার দরে একটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলছে। তো যাই হোক, এগুলো পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসাবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।